আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar-এ। আজকে কিন্তু একটা বিশাল একটা অফার নিয়ে আসছি, মাথা নষ্ট করা অফার। দামি দামি শাড়িগুলো আপনাদের কাছে 350 টাকায় দিব। দামি দামি শাড়ি এখানে 350 টাকা শাড়ি আছে, বিভিন্ন রকম শাড়ি আছে, 350, 500, 1000, বিভিন্ন রকম শাড়ি আছে। আপনাদেরকে অফার দিব, এক একটা এক এক দামের শাড়ি আছে। তো এখানে যে শাড়িগুলো আছে, আজকের ভিডিওটা বড় হবে কারণ এখানে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো আইটেম আছে। একটা ভিডিওর ভিতরে দেখাবো, অনেকগুলো আইটেম আছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দামি দামি শাড়ি আপনাদেরকে অফার দেবো, মাথা নষ্ট করা অফার। তো ফ্রেন্ডস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা। আজকে 350 টাকা শাড়ি পাবেন, আজকে পাবেন 350 টাকা শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস আপনার শাড়ি পাবেন 350 টাকায়। অফার দেবো, দেখেন দামি দামি শাড়িগুলো আমরা অফার দেবো আজকে। দেখেন পুরো শাড়িটা খোলো, দেখেন এটা হলো ইন্ডিয়ান কাতান, এটা হলো ইন্ডিয়ান কাতান। অফার প্রাইস থাকবে মিনিমাম এগুলো 3000 টাকা দামের শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ মাল্টিমিনা কাজ করা, অল ওভার লতানুগতি কাজ করা, অনেক সুন্দর শাড়ি। মিনিমাম 3000 টাকা দামের শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দেখেন দেখেন গর্জিয়াস গর্জিয়াস 12 হাতের শাড়ি। আপনারা যেখানে যাবেন এই শাড়িটা মিনিমাম মানে সর্বনিম্ন 700, 800, 1000 টাকা লাগবে। তো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 350 টাকায় সিল্ক মণিপুরি শাড়ি, পাকা 12 হাত শাড়ি, মাত্র প্রাইস থাকবে 350 টাকা। বর্তমানে একটা গামছা কিনতে গেলেও কিন্তু আপনাদের 300 টাকা 400 টাকা লাগে। দেখেন আমি 12 হাতের শাড়ি দিচ্ছি মাত্র 350 টাকা, যেখানে এক একটা শাড়ি 700, 800, 1000 টাকা লাগে, আমরা এগুলো দিচ্ছি মাত্র 350 টাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বড় হবে, কারণ আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। এখানে 350, 500, 1000, 700, 1600 টাকা বিভিন্ন বিভিন্ন দামের শাড়ি আছে। তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো এবং দামটা বলে দেবো। দেখেন এটাও কিন্তু সিল্ক মণিপুরি শাড়ি, পাকা 12 হাত শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 350 টাকা। এটা বডি হবে অল ওভার কাজ করা, এটা থাকবে আঁচলটা একটু ঘোরাও তো শেষ পর্যন্ত কাজ করা। দেখেন আপনারা বলতে পারেন যে ভাই পিছন দিকে কাজ নাই, দেখেন মানে সে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কাজ করা। দেখেন মাত্র প্রাইস থাকবে 350 টাকা। আর এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা সিল্ক মণিপুরি শাড়ি, প্রাইস 350 টাকা। চাপাও। তো ফ্রেন্ডস দেরি করবেন না, যারা যারা আমাদের Morriom Sharee Ghar-এ আসতে চান, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন। আর আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। অফার চলতেছে Morriom Sharee Ghar-এ। যারা আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা বিয়ের কেনাকাটা করবেন, একটু বিশ্বাস করেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন। আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু অফার চলতেছে। দেখেন 1000-1200 টাকা দামের জামদানি শাড়ি মাত্র প্রাইস 350। সারা বাংলাদেশ সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি, দামি দামি শাড়িগুলো দিচ্ছি মাত্র 350 টাকা দিচ্ছি। একেবারে মানে কি বলবো, মাথা নষ্ট করা একটা ধামাকা অফার দিচ্ছি। আছে দেখেন, এটা মিষ্টি কালার জামদানি শাড়ি 350 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র 350 টাকা। দেখেন 1000-1200 টাকা মানে সব জায়গাতে সেল হয় এগুলো শাড়ি। আপনারা যদি দামাদামি দোকানে যান এক একটা শাড়ি 2200-2300 করে দাম চাবে। আমরা এই আমাদের Morriom Sharee Ghar হলো এক দামের দোকান, আমরা এক দামে বিক্রি করি। তো আমরা এগুলো হোলসেল দামে দিচ্ছি মাত্র 350 টাকা। চাইলে আপনাদের যদি এক পিস ভালো লাগে আপনারা এক পিস নেবেন, দুই পিস ভালো লাগলে দুই পিস নেবেন, কোনো সমস্যা নাই। পছন্দ হলে পাইকারি দামে এক পিস শাড়ি কিনতে পারবেন। প্রাইস 350 টাকা। দেখেন এটা হলো জলপাই কালার, খুবই সুন্দর, আঁচলটা অনেক সুন্দর। এগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, আর প্রাইসটা কিন্তু একেবারে মানে কি বলবো, মানে জলের দামে ফলের রস, মাত্র 350। যে মিষ্টি কালার মণিপুরি শাড়ি, যেই মণিপুরি এক একটা 2200-2300 টাকা সেল করে অন্য অন্য দোকানে, যে কোনো দোকানে যাবেন অনেক দামে বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়। এই যে মণিপুরি শাড়ির ভিতরে কিন্তু আরেকটা কালার, এটা সবুজ কালারের ভিতরে খুবই সুন্দর, ছোট মানে একদম মাল্টি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এটা বডি হবে, এটা হবে আঁচলটা কন্ট্রাস্ট, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন এই সিল্ক মণিপুরি শাড়ি। দেখেন 2500 টাকার দামের কাতান শাড়ি, দেখেন গর্জিয়াস কাতান, আঁচলটা দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা আছে। এগুলো দামাদামি দোকানে যাবেন দাম চাবে 6000 টাকা, আপনারা কত বলবেন? আমরা কোনো দামাদামি নেই, আমাদের Morriom Sharee Ghar আমরা দিচ্ছি মাত্র 500 টাকায়, একেবারে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। একেবারে গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 500 টাকা। দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, আর দেরি করবেন না। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, কারণ আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন, একটু বিশ্বাস করেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা একদম মানে সর্বনিম্ন সেভ হবে। তো অন্য মানে দামাদামি দোকানে যাবেন না, আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, অবশ্যই চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন ব্লু কালার, এটা হলো ব্লু কালারের ভিতরে সিলভার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস সফট কাতান শাড়ি, মাত্র 500 টাকা। 2500 টাকা দামের কাতান অনলি 500 টাকায় দিচ্ছি। দেখেন 500 টাকা কি শাড়ি পাওয়া যায়? আমরা 500 টাকায় কাতান শাড়ি দিচ্ছি, গর্জিয়াস গর্জিয়াস কাতান দিচ্ছি। এখানে অনেকগুলো কাতান আছে, ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা হলো আপনার গোল্ডেন কালারের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা খুবই সুন্দর কাতান শাড়ি, মাত্র প্রাইস 500 টাকা, একেবারে মাগনা দিচ্ছি, মাগনা দামে শাড়ি দিচ্ছি। জলপাই কালার দেখেন, জলপাই কালারের সাথে কিন্তু আপনার এটাও কিন্তু সিলভার সুতা দিয়ে কাজ করা খুবই সুন্দর কাতানগুলো, প্রাইস 500 টাকা, অনলি মাত্র 500 টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের পাশে আসে বা কাছে আসে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আপনারা যদি শেয়ার করেন আপনাদের আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে এবং দেখতে পারবে এবং আমাদের Morriom Sharee Ghar একটু চিনবে যে একটা Morriom Sharee Ghar আছে, এই দোকানে অনেক কম দামে শাড়ি পাওয়া যায়। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Morriom Sharee Ghar। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ভিডিওগুলো পাইলে আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। দেখেন মিষ্টি কালারের ভিতরে সিলভার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি মাত্র 500 টাকা প্রাইস। দেখেন এটা ব্ল্যাক, ব্ল্যাকের সাথে এটা ব্ল্যাক না পিকো, এটা কি কালার, ইয়া বোতল গ্রিন মনে হয়, এটা একেবারে ডিপ বোতল গ্রিন কালার, দেখতে কিন্তু ব্ল্যাক মনে হচ্ছে। এটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, মাল্টিমিনা কাজ করা, সিলভার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস একটা কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 500 টাকা। এটা হলো আকাশি পেস্ট কালার, খুবই সুন্দর, সিলভার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান, মাত্র প্রাইস 500। আর পাটটা দেখেন কত সুন্দর কাজ করা পাটটা, অনেক সুন্দর শাড়ি, মাত্র 500 টাকা প্রাইস। এটা হলো কচি কলা পাতা, একেবারে কচি কলা পাতা কালার, সিলভার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান, প্রাইস 500 টাকা। দেখেন এটা জাম কালার, এটা আঁচলটা হবে, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, একেবারে কপার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জাম কালার ভিতরে গর্জিয়াস কাতান, একেবারে সফট, প্রাইস 500 টাকা। এটা সবুজ কালার, একেবারে আপনার কপার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস 500 টাকা। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, অফার চলতেছে আমাদের Morriom Sharee Ghar, দামি দামি কাতান শাড়ি মাত্র 500 টাকা। এটা ডিপ মেরুন কালার, কলিজা মেরুন, কলিজা মেরুন কালারের সাথে কিন্তু আপনার কপার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান, প্রাইস 500। দেখেন এটা হবে আপনার ব্লু কালার, ব্লু কালার সাথে আপনার সিলভার জরি দিয়ে কাজ করা, মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস 500 টাকা। একেবারে দিয়ে দিচ্ছি আজকে মাগনা দামে। দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি, সবুজ কালার, সিলভার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান, প্রাইস 500 টাকা।
শেষ করি, হলুদটা দেওয়া যাবে, হলুদ তো অন্টুর ব্যাপার।
এটাও সুন্দর, মাত্র 500 টাকা। হলুদের ভিতরে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, প্রাইস 500 টাকা। এটা আপনার মেরুন কালার, দেন কত সুন্দর চকলেট মেরুন, এটা অনেক সুন্দর কালার, 500 টাকা প্রাইস। চলে আসবেন, দ্রুত চলে আসেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটাও সুন্দর ব্লু কালার, মাত্র প্রাইস পড়বে 500 টাকা, ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি। আঁচল এটা, এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার সাথে কিন্তু আপনার সিলভার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস একটা কাতান শাড়ি, অফার প্রাইস 500। ধামাকা চলছে Morriom Sharee Ghar, চলে আসবেন। দেখেন এটা চকলেট মেরুন কালার, অনেক সুন্দর, সিলভার সুতা দিয়ে কাজ করা, 2500 টাকা দামের কাতানগুলো দিচ্ছি মাত্র 500 করে। এটা আপনার ল্যাভেন্ডার কালার, কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর, সিলভার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস 500 টাকা। আঁচলটা হবে এইটা। এটা আপনার জাম কালার, আপনার এটা শাইনিং জাম কালার, খুবই সুন্দর, প্রাইস 500 টাকা। এটা আঁচলটা হবে। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে কারণ অনেকগুলো শাড়ি নিছি, একটা ভিডিওর ভিতরে কিন্তু আমি 5-6টা আইটেমের শাড়ি নিছি, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন কারণ শাড়িগুলো খুলে খুলে দেখাবো। প্রাইস 500 টাকা। চাপাও। তো এখন আপনাদেরকে দামি দামি শাড়িগুলো দেখাবো। এখন এই যে শাড়িগুলো দেখাতো একটু, এই যে দেখো, দেখো, হ্যাঁ খোলো খোলো খোলো। দেখেন ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান কাতান শাড়ি, একটা শাড়ির দাম হলো 4500 টাকা। এক পাট করে খোলা ফেলাও, হ্যাঁ এক পাট করে খোলালো। এক পিস শাড়ির দাম হলো 4500 টাকা। আমরা আপনাদেরকে অফার দিব, এই শাড়িটা যদি আপনারা ঢাকা সিটি থেকে মানে যেখানে যান, বাংলাদেশে যেখানে যান, মিনিমাম সর্বনিম্ন যদি একদম যদি কম দামও কিনেন মিনিমাম ৩০০০ টাকা লাগবে। তো এটা হলো ব্লাউজটা হবে, এটা আঁচলটা হবে, আর পুরো বডিতে কিন্তু এরকম দেখেন ছোট ছোট করে জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আমি কাছ থেকে দেখাচ্ছি কারণ কাজটা ছোট কাজ। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর। আমরা আপনাদেরকে অফার দেবো মাত্র ১০০০ টাকা, অনলি মাত্র ১০০০ টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন মাত্র ১০০০ টাকা হলে এই শাড়ি আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে, মাত্র ১০০০ টাকা। মিনিমাম ৩০০০ টাকার নিচে শাড়ি এটা পাবেন না, আমরা দিচ্ছি মাত্র ১০০০ টাকা। কালার আছে দুইটা, চাপাও। আরেকটা ডিজাইন আছে, ওটা দেখা দাও। দেখেন অফার প্রাইস মাত্র ১০০০ টাকা। এখানে ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনে সুন্দর, একটা ছোট কাজ একটা বড় কাজ, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু অনেক বড়। এই যে ব্লাউজ দেখেন, এটা হলো ব্লাউজটা হবে, এটা ব্লাউজটা হবে, এটা আঁচল হবে। আর পুরো বডি দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, দেখেন কত সুন্দর। এটা পুরো বডি হবে এরকম কাজ করা, পাটটা হবে অনেক সুন্দর। প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা। ডিজাইন আছে দুইটা ডিজাইন, প্রাইস ১০০০ টাকা। দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি, ৩৫০০ টাকা দামের কাতান শাড়ি আছে মাত্র ৪ পিস, শাড়ি আছে ৪ পিস শাড়ি, যে আগে অর্ডার করবেন সে পাবেন। দেখেন অফার প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা, অফার প্রাইস মাত্র ১০০০ টাকা। শাড়ি আছে ৪ পিস শাড়ি আছে, ৪টা কালার, প্রাইস মাত্র ১০০০ টাকা। চাপাও। এই যে এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, চারটা কালার আছে, চারটা কালার মানে কালার আছে চারটা, চারটা চার কালার, প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা। দেন কত সুন্দর শাড়ি, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এরকম কাজ করা, অল ওভার ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস ১০০০ টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা কালার, সেম প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে যদি আসতে না পারেন, দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। প্রাইস পড়ে মাত্র ১০০০ টাকা করে। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর অলিভ কালার, ১০০০ টাকা প্রাইস। চারটা কালার, চারটা কালার দেখালাম খুলে খুলে। পছন্দ হলে আপনারা দ্রুত আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে অনলাইনের মাধ্যমে কিনবেন। দেখেন অনেক দামি জামদানি, দেখেন এগুলো জামদানি, দেখেন সুতার কাজ করা গর্জিয়াস জামদানি, ব্লাউজ পিস সহ। এগুলো আপনারা মানে জামদানি শাড়ির দোকানে গেলে এই শাড়িগুলো এক একটা ৩০০০ ৩৫০০ করে সেল করে, অনেক দাম চায়। তো আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র ৮০০ টাকায়, অনলি মাত্র ৮০০ টাকা হলে এই জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে, মাত্র প্রাইস পড়বে ৮০০ টাকা। দেখেন গর্জিয়াস জামদানি ৩০০০ ৩৫০০ টাকা সব জায়গাতে সেল করে, আমরা অফার দিচ্ছি মাত্র ৮০০ টাকায় এই জামদানি শাড়িগুলো। যারা আমাদের Morriom Sharee Ghar আসতে চান আপনারা চলে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। অফার চলতেছে, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। মিনিমাম আমাদের Morriom Sharee Ghar থেকে যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম ১০ থেকে ১৫ হাজার টাকা সেভ হবে। তো চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন আঁচল ব্লাউজ থাকবে মিষ্টি কালার, বডি কিন্তু হোয়াইট কালার, সম্পূর্ণ সুতার কাজ করা, গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস ৮০০ টাকা। দেখেন এটা হলো আপনার আঁচল পার ব্লাউজ থাকবে ল্যাভেন্ডার কালার, খুবই খুবই এত সুন্দর জামদানিটা। দেখেন ৫০০০ টাকা দিয়ে কিনলেও মানে লস হবে না, আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা দিচ্ছি এই গর্জিয়াস এত সুন্দর জামদানি শাড়ি, মাত্র প্রাইস ৮০০ টাকা। দেখেন এটা হলো ব্লু কালার সাথে আপনার ম্যাজেন্টা কালার সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা জামদানি শাড়ি, মাত্র দিচ্ছি ৮০০ টাকা দিচ্ছি মাত্র।
দেখেন এটা হলো গোল্ডেন কালার, মাত্র প্রাইস পড়বে 800 টাকা। দেখেন অলিভ কালার একটা জামদানি শাড়ি, আঁচল পার ব্লাউজ থাকবে একেবারে রেড কালার, খুবই সুন্দর লাগতেছে আমার কাছ থেকে, আমার কাছে এত সুন্দর লাগে, আপনাদের কাছে সুন্দর লাগবে। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা একটা গর্জিয়াস জামদানি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা দিচ্ছি এই গর্জিয়াস জামদানি, দ্রুত কনফার্ম করবেন। দেখেন এটা হলো ইন্ডিয়ান কাতান, একবার করে একবার করে ইন্ডিয়ান কাতান শাড়ি আছে, কয় পিস শাড়ি আছে রে? 1 3, এখানে শাড়ি আছে 7 পিস শাড়ি আছে, শাড়ি আছে 7 পিস শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি মানে 7 পিস শাড়ি আছে, অফার দিব। এগুলো কিন্তু 2500 3000 টাকা দামের জামদানি কাতান শাড়ি ইন্ডিয়ান, এই যে ব্লাউজ পিস সহ, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, এটা আঁচলটা হবে। তো অফার প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা, অফার প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। ইন্ডিয়ান কাতান শাড়ি আছে, 7 পিস শাড়ি আছে, পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না, বেশি নাই, বেশি চাইলেও দিতে পারব না। শাড়ি আছে 7 পিস, প্রাইস 700 টাকা, 2500 টাকা দামের কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান, প্রাইস 700 টাকা, প্রাইস 700, দ্রুত কনফার্ম করবেন। এটা হবে আঁচলটা হবে এটা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান, প্রাইস 700 টাকা, অফার প্রাইস 7 পিস শাড়ি আছে, চাপাও। আপনারা যদি বলেন যে ভাই আমাকে 100 পিস দেন, আমি কিন্তু দিতে পারব না। শাড়ি 7 পিস শাড়ি আছে, অফার প্রাইস 700 টাকা, যদি বস্তা ভরা চান দিতে পারব না। দেখেন 700 টাকা প্রাইস, দেখেন 7 পিস শাড়ির দাম 700 টাকা না, 1 পিস শাড়ির দাম 700 টাকা। আবার মনে করবো বাবা 7 পিস শাড়ির দাম 700 টাকা। দেখেন এটা হবে আপনার মানে ব্লু সবুজ কালার, এটা দেখেন এটা আঁচলটা হবে, বডি কিন্তু এটা প্রায় 700 টাকা, অফার প্রাইস 700 টাকা। শাড়ি আছে 7 পিস, আপনারা যদি বস্তা ভরা চান দিতে পারবেন না। দেখেন এটা আঁচলটা হবে, এটা বডি কিন্তু থাকবে এটা, দেখেন অনেক সুন্দর, এটা হবে আপনার লাল কালার, খুবই সুন্দর মেরুন লাল, প্রায় 700 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল, এটা হলো আপনার দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, প্রায় 700, অফার প্রায় 700। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান, 4,500 5,000 টাকা সেল করে এই কাতানগুলো, এগুলো লতানুগতি কাজ করা, খুবই সুন্দর শাড়ি, আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। ব্লাউজ পিস সহ শাড়ি, একটা ব্লাউজ দেখাতো দ্রুত, এই যে ব্লাউজটা কিন্তু পিছনে আলাদা করে আছে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1600 করে, ইন্ডিয়ান কেরালা কাতান এগুলো। দেখেন এটা জাম কালার, একটু বড় করে খোলো, আর বড় করে খোলো, এটা জাম কালার, দেন জাম কালার কত সুন্দর, ইন্ডিয়ান লতানুগতি কাজ করা গর্জিয়াস কাতান, 4000 5000 টাকা এগুলো নর্মালি সেল করে, আমরা দিচ্ছি মাত্র 1600 করে, অনলি মাত্র 1600 টাকায় ইন্ডিয়ান কেরালা কাতান দিচ্ছি। দেখেন দেখেন এটা আরেকটা কালার খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা কিন্তু মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস কাতান, প্রাইস 1600 টাকা। দেখেন এটা মেরুন কালার, এটা মেরুন কালার খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1600 টাকা, দামি দামি ইন্ডিয়ান কাতান মাত্র 1600। এটা সবুজ কালার, আরো বড় করে খোলো, দেখেন মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। দেন দামি দামি ইন্ডিয়ান কাতানগুলো ব্লাউজ পিস সহ প্রাইস 1600 টাকা। দেখেন এটা হলো আপনার কি কালার, এটা পিচ কালার, অনেক সুন্দর একটা হালকা মাস্টার্ড কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ১৬০০ টাকা। দেখেন এটা হবে ব্লু কালার, দেখেন কত সুন্দর আঁচলটা হবে, আঁচলের তারসেল লাগানো আছে এবং মাল্টিমিনা কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস ১৬০০। একেবারে chocolate maroon colour কাতান শাড়ি, দেখেন কত গর্জিয়াস, ৫০০০ টাকা দামের শাড়ি মাত্র ১৬০০ টাকা দিচ্ছি আমরা আমাদের Morriom Sharee Ghar থেকে। চলে আসবেন দ্রুত। এটা হবে আপনার সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়ি, আঁচলে তারসেল লাগানো আছে, মাত্র প্রাইস থাকবে ১৬০০ টাকা। দেখেন এইটা দেখেন কাতান, দেখেন কত সুন্দর, এটা হলো ৫০০০ টাকা দামের কাতান, ৫০০০ টাকা দামের কাতান, এক পিস শাড়ি আছে মাত্র ১৬০০ টাকা, মাত্র ১৬০০ হলে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর একটা, দেখেন মানে এটা কি কালার, টিয়া কালার না lemon colour? Lemon colour, দেখেন অনেক সুন্দর, নিচের পাটটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, এটা আঁচলটা হবে, প্রাইস মাত্র থাকবে ১৬০০ টাকা। দেখেন দামি দামি কাতান মাত্র ১৬০০। এটা হবে পিচ কালার, দেখেন কত সুন্দর শাড়ি, লতানুগতি কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস ১৬০০ টাকা, দামি দামি শাড়িগুলো। দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার, একেবারে গুটি গুটি কাজ করা, খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রায় ১৬০০। এটা হবে সবুজ কালার, অনেক সুন্দর শাড়ি, দেখেন নিচের পাটটা কত গর্জিয়াস মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি, প্রাইস ১৬০০ টাকা। এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর, মানে কুচির পাটটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মাত্র ১৬০০ টাকা প্রাইস। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হলো আপনার পিচ কালার, খুবই সুন্দর শাড়ি, গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র ১৬০০ টাকা প্রাইস, দামি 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 শাড়িগুলো। এই দেখেন ডিপ মিষ্টি কালার, কত সুন্দর কাতান শাড়ি, মাত্র প্রাইস ১৬০০ টাকা, দামি দামি কাতানগুলো। এটা ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে ১৬০০ টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। দামি দামি শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র ১৬০০ টাকা। আর আমাদের Morriom Sharee Ghar-এ আসলে আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar-এ আসলে। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। হিউজ পরিমাণ শাড়ি রেহেঙ্গা আছে। আর আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে, চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।